হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কার হাতে? অনেকে কিন্তু মনে করে পীরের কাছে গেছি, বাবার কাছে গেছি, যথেষ্ট। নাউজুবিল্লাহ। বাবা বা পীর আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে, নাউজুবিল্লাহ। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, ওলি, গাউস, কুতুব দুনিয়া থেকে আসছে? আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় থাকা অবস্থায় তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুয়ান ইউজি নাফসাকা মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দেও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি নিজের মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন বাবা, এমন কোন পীর আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? মুখ খুললে বলেন পারবে? শোনেন, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তাকে দাফন করার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, হে কবরের মাটি সাবধান, বেয়াদবি টেয়াদবি করিস না, তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার আম্মাজানকে তোর গর্ভে রাখছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে তোর গর্ভে রাখছি। সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা, তাকে তোর গর্ভে রাখছি, খবরদার বেয়াদবি করিস না। আল্লাহর কুদরত, কবরের মাটির জবান খুলে গেছে।
মাটি কি বলে? কথা বলে। মাটি কি বলে? এখন অনেকের কাছে আশ্চর্য লাগে না, মাটি কথা বলে। আপনি আর আমি যে কথা বলে এইটা বুঝি মনে আশ্চর্য না? হ্যাঁ, এই জিহ্বাও তো একটা গোশতের টুকরা। আমাদের সারা শরীরে বিভিন্ন জায়গায় গোশত আছে না? সব গোশতে কথা বলে? জিহ্বাটাও তো একটা গোশতের টুকরা, এই গোশতের টুকরা কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাহুল বায়ান, তোকে আমি কথা বলার শক্তি দান করছি। অনেক বোবা মানুষ কথা বলতে পারে না, ওর জিহ্বা নাই, হাসতে কয়, ও তো কথা বলতে পারে না। তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কথা বলার শক্তি দান করছেন। সেই মালিক যদি বলে মাটি কথা বল, বলবে? আর একটু আস্তে কর। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু জাহাল নাম শুনছেন? হ্যাঁ, হাতের মুঠ করে আল্লাহর হাবিবের সামনে যাই ধরছিল, বলছিল, মোহাম্মদ তুমি যদি আল্লাহর নবী হও বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মুঠকে ইঙ্গিত করে বলল, হে হাতের মুঠা, তোমার ভিতরে কি আছে বলো। আল্লাহর কুদরত, এই হাতের ভিতরে তিনটা পাথর, জবান খুলে গেছে। পাথর ডাক দিয়ে বলে, প্রথম কালিমা পড়েই বলতেছে আমরা তিনটা পাথর হাতের মধ্যে আছি। কথা বলে না? হ্যাঁ, আচ্ছা, এ মায়ের দুধ পানকারী বাচ্চা কথা বলতে পারে? আর একটু আসতে পারে। মায়ের দুধ পান করে পারে? পারে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মায়ের দুধ পানকারী এক বাচ্চা নিয়ে আসে দোয়ার জন্য। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাকে ইঙ্গিত করে বলল, হে বাচ্চা বলো তো আমি কে? আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহর নবী। তাহলে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, মাটি উত্তর দেয়, আবু যার গেফারি, আমার কাছে কার মা আর কার স্ত্রী, কার মেয়ে আর কোন বংশের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না।
যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে, ঈমান এবং নেক আমল নিয়ে আসবে, সেই আমার কাছে নাজাত পাইয়া সব ভালো ব্যবস্থা বেহেশতের বাগান কবর হবে। সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পরিচয়ে কোনো কাজ হইছে? এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দারে মা বোনরা আছে, বাবাদের কাছে যায়, পীরের কাছে যায়, অনেকাংশে দেখা যায় পাঁচ ওয়াক্ত ঠিকমতো নামাজ পড়ে না। যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, সেই মহিলাদের সঙ্গে দেখা দেয়, বাবাও দেখা দেয়, সেও দেখা দেয়। আবার এক শ্রেণী শোনা যায় বাবার দরবারে আসা যাওয়া করে, পুরুষ এবং মহিলা একাত্রিত হইয়া বেপর্দা অবস্থায়। আমি বাজানদেরকে বলি, কেউ রাগ করবেন না, পর্দা হুকুম এইটা আমি করছি না আল্লাহ করছে? হ্যাঁ, আচ্ছা বলেন তো, কোটি কোটি সুন্নাত যদি একাত্রিত করেন একটা ফরজের সমান হবে? আপনি জীবনে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, জীবনে দুই রাকাত নফল নামাজ পড়েন নাই, এই জন্য আপনার জন্য জাহান্নামের হুকুম কয় বছর? কোরআন এবং হাদিস অনুযায়ী এক সেকেন্ড, হ্যাঁ নাই। কিন্তু একবার যদি আপনি যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই তাদের সঙ্গে যদি ইচ্ছা করে দেখা দেন, কমপক্ষে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এই পর্দা হুকুমটা তো আমি করি নাই। এখন অনেকে বলতে পারেন, হুজুর এর ভিতরে গেছিলাম, এই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে, করার জন্য গেলাম না, এক শ্রেণী বলতেছে হুজুর পর্দার ব্যাপারে এত চাপাচাপি করে কা, সব জায়গায় হইলে বেপর্দা মহিলা সব ভরা, মানে দুনিয়া এখন হয়ে গেছে সব বেপর্দায় সয়লাব। এখন পর্দা লইয়া এত টানা ইচ্ছা করা দরকার আছে? আমি বাজানদেরকে বলি, এই কোরআনুল কারীম কি দ্বিতীয়বার নাজেল হবে? আচ্ছা, আল্লাহর নবী কি আর আসবে? তাহলে নবীও শেষ নবী, কোরআনুল কারীমে আর নাজেল হবে না। আর দিন কি পরিপূর্ণ না কোনো আংশিক? আর একটু মুখ খুললে বলে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কি?
বাড়তি কমতি আর কোনো দিক নাই, আসবে না। আসবে? নবীও আসবে না, দিনও পরিপূর্ণ, কোরআন কারীম আর দ্বিতীয়বার নাযিল হবে না। আর আল্লাহর হুকুম পর্দা ফরজ, তামাম দুনিয়া সমস্ত আলেম যদি একত্রিত হইয়া বলে পর্দা আল্লাহর হুকুম ফরজ লাগবে না, আল্লাহর হুকুম ফরজ তো আর থাকবে না। আর একটু আস্তে কর, সব চলে গেলে হবে না। হ্যাঁ, তাহলে বোঝা গেল দুনিয়া সব যদি একদিকে যায় তাহলে আল্লাহর হুকুম পর্দা ফরজ আর কোনোদিন রহিত হয় নাই, হবে না। ঠিক কিনা? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, এই কথাগুলো এত কট্টরভাবে বলার উদ্দেশ্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহিহ হাদিস, মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল। কত দল? আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে। কয়টা? এখানে আল্লাহ রসুল বলছেন আমার উম্মতদের ভিতরে 73 দল। এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী এই সব একত্রিত করে গণনা করিয়া 73 তা কিন্তু না। যারা আল্লাহর নবীকে নবী মানছে, আল্লাহর উপরে ঈমান আনছে, এদের ভিতরে দল হবে কয়টা? আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই 73 দলের মধ্যে 72টা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। নালে বলেন হুজুর হাদিস ঠিক না, পারবেন? হ্যাঁ, হাদিস তো ঠিক, তাহলে 73 দল তো হবে, এর ভিতরে 72 দল বলেন জাহান্নামী, একটা দল শুধুমাত্র নাজাত হইয়া জান্নাতি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের যদি 73 দল হয়, এর ভিতরে 72 দল জাহান্নামী, এক দল যদি বেহেশতি হয়, কোন দল বেহেশতে যাবে তার পরিচয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই কিন্তু মাপকাঠি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা, বলেন যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা, যেই সিরাত, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যেই দলটা এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি।
এখন আমার ভাইদেরকে বলবো, কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে দিয়ে পরিচয় দেন আমি চরমোনাইর লোক, আর কিছু লাগবে তো না? হ্যাঁ, কি চরমোনাইয়ের পরিচয় কবরে চলবে? আচ্ছা, যদি কেউ বলে আমি ছাড়ছি না, জৈনপুর, ফুরফুরা, আটরশি, মাইজভান্ডার, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, চন্দ্রপাড়া, আওয়ামী লীগ, বিএনপি, কি বুঝলেন? কবরে প্রশ্ন কয়টা? আবার কন, এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা। দ্বিতীয় নম্বর প্রশ্ন অমা দীনুকা। তৃতীয় নম্বর প্রশ্ন অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কি পাওয়া গেল যে আপনি চরমোনাই না ছাড়ছি না, না মাইজভান্ডার, না চন্দ্রপাড়া, না রাজারবাগ, না দেওয়ানবাগ, না কোনটা, না আটরশি? কথা কান নাই। যদি নাই হয়, দুনিয়ার জিন্দিগি কয়টা বলেন? একটাই। একটু ধাক্কা দিয়ে কয়টাই? দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগে, আবার ওই কাজে যেবার আশা আছে না? ম্যাজিস্ট্রেট কোর্ট কেস করছে, কেসে ঠকে গেছে, আবার আপিল করার সুযোগ জজ কোর্টে আছে না? জজ করে ঠকছে, আপিল করার সুযোগ হাইকোর্ট, সেখানে ঠকছে। সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকছে। সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকছে। প্রেসিডেন্ট কোর্ট, এরপরে ঠকছে আন্তর্জাতিক কোর্ট, আরো বিভিন্ন ধরনের আপিলের সুযোগ আসতে কর। কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছে, আখেরাতের পাঁচটা মামলা আপনার আমার সামনে দাঁড় হয়ে আছে। ওই মামলায় যদি একবার কেউ ঠইগে বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর সুযোগ না। আছে আছে আছে। একটু মনকে বুঝান, মন তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়। এমনকি বর্তমান আধুনিক যুগে মোবাইলে ছবি সহ দেখাও যায়, কথাও বলা যায়, ঠিক না বা ঠিক? কিন্তু বাড়ির দরজায় আপনার আমার আম্মা আব্বা ঘুমায়া রইল, আত্মীয় স্বজন ঘুমায়া রইল, কই আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। পারছি? যেরকম পারছি? তা যদি নাই পারি, এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই নাজাত পেয়ে জান্নাতি কয় দল? আবার কন। এখন আমার ভাইদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের আমল, সাহাবায়ে কেরামদের কাজ কি ছিল ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসা ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে, সুরাতে সিরাতে পোশাকাদিতে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সর্বক্ষেত্রে তালাশ করে ওই আমল করে আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? শোনেন, ওলামায়ে কেরাম হক্কানি, তাদের দায়িত্ব কি? নায়েবে রসুলের দায়িত্ব পালন করে। কি বলা হয়? আল ওলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর নায়েব মানে প্রতিনিধি। নবী আমাদের মাঝে আছে, সাহাবায়ে কেরাম আছে, এই তাবিঈনরা আছে, তাবে তাবিঈন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, হাত্তাকাল ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত থাকবে। এরা দায়িত্ব পালন করবে কার? নবীর দায়িত্ব। কার দায়িত্ব? নবী যাহা কিছু নিয়ে আসছেন কিয়ামত পর্যন্ত উম্মতদেরকে নিজে আমল করবে, উম্মতদেরকে আমল করার জন্য বলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এরপর কিছু যাদের কপাল ভালো শুনবে, মানবে, আর যাদের কপাল ভালো না এরা মানবেও না, শুনবেও না, এতে আমাদের কিছু আসে যায় না। কারণ এই জন্য ওলামায়ে কেরাম দেখবেন বয়ানের পরে অনেক সময় বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো, দিলাম পৌঁছাইয়া, মানো বা না মানো এটা বুঝবা আমার মালিকের সঙ্গে। কোরআন কারীমে আয়াত নাযিল হয়েছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন এই কাফেররা ঈমান আনে না, দিনদার হয় না, এমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেশান হয়ে গেছে, মনে হয় যেন নিজে ধ্বংস হয়ে যাবে, এমন ভাবে পরেশান। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, রাসূল আপনাকে তো আমি দারোগা করিয়ে পাঠাই নাই, কথার কথা, দারোগা করলে তো ভালো বলছে, এই জন্য বলছি, এই না মানলে জোর করিয়া মানাতে হবে, এ দায়িত্ব দিয়ে আপনাকে পাঠাই নাই, আপনাকে পাঠাইছি শুধু দায়িত্ব হলো আপনি আমার পক্ষ থেকে আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছাইয়া দেবেন, ওরা মানুক বা না মানুক এটা বুঝবো আমি মালিক ওদের সঙ্গে।
এই জন্য ওলামায়ে কেরাম, আমাদের দায়িত্ব শুধুমাত্র বলা, মানবেন কিনা জানি না, অনেকের মনের বিরুদ্ধে হইতে পারে, হুজুর আমাদের বিরুদ্ধে বলে কেন? আপনাদের বিরুদ্ধে বলি না বাজার, কোরআন এবং হাদিসের কথা বলি, কার গায়ে লাগছে সেটা সে জানে, কি কথা ঠিক না বেঠিক? কিন্তু গায়ে লাগলেও তো করার কিছু নাই, কিছু করার আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই যে এত শক্ত কথা কেন বলতেছি, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না? হ্যাঁ, সব ইংরেজি, বাংলা, মাস্টার ডিগ্রি, FRCS এবং বিভিন্ন এই BCS cadre এবং আরও আরও অনেক দুনিয়ার ডক্টরেট ডিগ্রি, এরাই সব বুঝছে। আমরা হুজুররা তো আর কিছু বুঝি নাই। এই আমরা কি আল্লাহর রহমতে মোটেও জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয় নাই? আমরা কি ভালো মতো কিছু বুঝি না? না বুঝি না? হ্যাঁ, একদিনও চিন্তা করছেন কোরআনুল কারীম সত্য না এর ভিতরে কোনো ভুল আছে? চিন্তা করছেন? এই জন্য বুঝের জন্য আমি কোরআনুল কারীমের শুরুর আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার বাজানদেরকে বলবো, আপনি আর কতদূর শিক্ষিত হইছেন? আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ, নাম শুনছেন না? 12 ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি। কয় ভাষা? 12 ভাষার উপরে। এখানে হাজার হাজার মানুষ এক বিষয়ের উপরে ডক্টরেট ডিগ্রি তারই মনে হয় দুই একজন আছেন কিনা সন্দেহ। কথা কয় না? তিনি কয় ভাষায় ডক্টরেট ডিগ্রি? 12 ভাষায়। মানুষ দুনিয়াতে যেই কয়টা জিনিস চায়, একটা চায় খুব বেশি সম্পদের মালিক হইতে, এটা মানুষের চাহিদা আছে না? আসতে কয়। আর একটা কি চায়? খুব সম্মানিত হতে, আমাকে সবাই সম্মান করুক, এ চাহিদা আছে না? আর একটা কি চায়? বড় শিক্ষিত হতে। কথা ঠিক না বা ঠিক? এই তিনটা ব্যাপারে আমাদের পাশের রাষ্ট্র ভারত শিবশক্তি মহারাজ তিন বিষয়ের উপরে অনেক অনেক গুণে ঊর্ধ্বে। বলে 12 ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি মানে খুব বড় শিক্ষিত। কথা ঠিক কিনা? সম্মানের দিক থেকে ভারতের প্রায় 70 কোটি তখন হিন্দুদের ধর্মীয় ভগবান ছিল, দেবতা ছিল, তার সামনে হাত জোর করে নমস্কার দিয়া তাকে ভগবান হিসাবে সম্বোধন করত। প্রায় 70 কোটি হিন্দু, এই ছিল তার সম্মান। অর্থের দিক থেকে বিদ্যাবন সহ প্রায় 3টা আশ্রমের মালিক, তাইলে সম্পদেও অনেক, সম্মানেও অনেক, শিক্ষায়ও অনেক। কিন্তু তিনি চিন্তা করলেন দুনিয়া ক্ষণস্থায়ী। শব্দটা আবার বলেন, বলেন বলেন, দুনিয়া ক্ষণস্থায়ী।
আর আখেরাত হলো স্থায়ী। কথা ঠিক না বা ঠিক? তিনি চিন্তা করলেন সৃষ্টিকর্তা একজন, সমস্ত মানুষের জন্য তার নিয়ম নীতি হবেও একটা। কথা ঠিক? আসলে সৃষ্টিকর্তার নিয়ম কোনটা এটা আমার তালাশ করে বের করতে হবে। কারণ তিনি আরবিও বুঝত, ইংরেজিও বুঝত, উর্দুও বুঝত, ফার্সিও বুঝত, বাংলাও বুঝত। 12 ভাষা ডক্টরের ডিগ্রি না? আচ্ছা, তিনি যখন রিসার্চ করা শুরু করলেন, এক পর্যায়ে কোরআনুল করিম রিসার্চ করার পরে তিনি কালিমা পড়িয়ে মুসলমান হয়ে গেল। শোনেন, যখন রিসার্চ করতেছিল, যে হক মানে সঠিক তালাশ করে, আল্লাহ তাকে সঠিকের পথ বের করে দেয়। সে যখন তালাশ করতেছিল, এখন মুসলমান হবে সিদ্ধান্ত, কিন্তু তার মুসলমান হওয়া এত সহজ, যে কোনো মুহূর্তে বুলেট তার বুকে ঢুকবে, তাকে রাখবে? সম্মান থাকবে, সম্পদ থাকবে, এমনকি আত্মীয় স্বজন থাকবে, স্ত্রী, ছেলে সন্তান সবই তো যায়। তারপরেও সিদ্ধান্ত মুসলমান হবেই হবে। রাত্রে ঘুমায় আছে, ঘুমের ঘরের ভিতরে দেখে সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে তার পাশে এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলতেছে, শিবশক্তি মহারাজ কি চিন্তা করো, পড়ো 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 কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ওই একই রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকেও কালিমা পড়াইয়া মুসলমান বানাই দিয়া চলে গেছে। পরদিন ভোরে উঠে একজন আর একজনের কাছে কি জানি বলবে বলবে, এক পর্যায়ে যখন প্রকাশ হয়ে গেল, মালিকের দরবারে শুকরিয়া আদায় করে, মালিক তোমার দরবারে কোটি শুকরিয়া, তুমি আমাদেরকে মুসলমান বানাইয়া দিছো। সবাই বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? সে বাংলাদেশে এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিল তখন বাংলাদেশেও আসছিল, অনেক মুরব্বীরা দেখতেও পারেন। পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। বাংলাদেশে ভারতের চাপে যখন থাকতে পারে নাই, মালয়েশিয়া চলে গেছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই কথা বলার উদ্দেশ্য এই, এক শ্রেণী বর্তমানে আমার বাজানরা আছেন, একটু ইংরেজি বাংলা শিক্ষা আলেম ওলামাদেরকে আপনারা মনে করেন সমাজের বোঝা, এরা ধর্মান্ধ, নাউজুবিল্লাহ, এরাই আমাদেরকে আধুনিকতার দিক থেকে অনেক পিছনে রাখছে, নাউজুবিল্লাহ।
এই বিভিন্ন ধরনের চিন্তা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বিদ্বেষ আছে না নাই? এ আল্লাহর বান্দারা, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই। তোমার কবরে তুমি, আমার কবরে আমি। তোমার কবরে আমি যাইতে পারবো না, আমার কবরে তুমি যাইতে পারবে না। তোমার কবরের প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না, তুমি আমার কবরের প্রশ্ন উত্তর দিতে পারবে না। যার যার কবরের প্রশ্ন উত্তর তাকেই দিতে হবে। এইরকমভাবে যত ইতিহাস পড়বেন, এই যে কানাডার টরেন্টো যে রাজধানী আছে না, সেখানে ইউনিভার্সিটি একজন গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে ক্যারি মিরর, তিনিও কিন্তু কোরআনুল কারীমের রিসার্চ করিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক পাদ্রী, খ্রিস্টানদের ধর্মীয় নেতা, তিনিও রিসার্চ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরকম এক দুই ঘটনা না, ঘটনার কোনো শেষ নেই। এরপরে আমি আমার বাজানদেরকে বলবো, কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না? চ্যালেঞ্জের আয়াত, এই যে আয়াত শরীফ তেলাওয়াত করছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এখন কোরআন কারীমের মধ্যে আছে না? আছে আছে। যদি থাকেই আপনাদেরকে বলবো যে আপনারা রিসার্চ করেন, একটা ভুল যদি বের করতে পারেন, আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলছি, আমি আর দাঁড়িয়ে রাখবো না, আমি আর টুপি মাথায় রাখবো না, আমি আর লম্বা জামা গায়ে দেবো না, আমিও চিত্ত বিনোদন বিভিন্ন ধরনের আপলোডের হইয়া আমিও চলাফেরা করব। কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, দুনিয়ার জিন্দেগি একটাই। বলেন, একবার যদি কেউ ঠগ, দ্বিতীয়বার আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান হক্কানি ওলামায়ে কেরাম অনেক সময় তোমাদের পাও ধরে। বাজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকে গেল, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল।